হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে পৌনে দশটা। ভাত ওই যে গ্যাসে বসিয়েছি আজকে, কারণ দেরি হয়ে গেছে, ওই জন্য গ্যাসে ভাত বসিয়েছি। তরকারি এখন উনুনেই করবো, তরকারিটা উনুনে করবো। ভাতটা তো হয়ে গেল আমার। আর দেখি কি রান্না হবে আজকে। খুচখাচ অনেকগুলোই রান্না হবে, রোজই তো হয় অনেকগুলো রান্না। উপরের কাজ কমপ্লিট করে তারপরে আমি ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে গেছি। তারপরে গুবলু সোনাকে খাওয়ালাম, আমিও চাটা খেলাম, দিয়ে নিচে এলাম। এবার ভাতটা নামাবো, দিয়ে সোজা রান্নাঘরে ছুটবো। রান্না করতে হবে, তাড়াতাড়ি করছি, দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে যাচ্ছে, দশটা বেজেই গেল। ভাতটা তো আমার হয়ে গেছে। বড়মশাই নেই আজকে, হচ্ছে যে আমাদের পেঁয়াজ তুলছে সব, তার জন্য মাঠে আছে। তাই আমার বড় ছেলেকে দিয়ে ভাত পাঠিয়ে দেবো মাঠে, বাড়িতে আর আসবে না। আর রাত্রিবেলা তো ওই পেঁয়াজ পাহারা দেওয়ার জন্য রাত্রিবেলা সারা রাত মাঠে থাকবে। চলো ভাতটা বসা, এই সরি তরকারিটা করে নিলাম। আজকে অনেক কিছুই রান্না হবে, খুচখুচানি দেখি কী রান্না হবে।
ভাতটা হওয়া নিয়ে আরও তাড়াহুড়ো থাকে, কারণ টাইম মতন ভাত পাবে না যে আমার শ্বশুরমশাই, তারপর আমার বরমশাই দশটার মধ্যে ভাত না পেলে না রাগ করে ভাত খায় না, জানো তো। মানে ঠিক কারেক্ট দশটা বা দশ থেকে দশ পনেরো মিনিট, মানে দশটা দশের মধ্যেই ভাত দিতে হবে। যদি পাঁচ মিনিটও লেট হয়ে যায় উনি রাগ করে বসে থাকবে, ভাত খেতে চাইবে না। এরকম অনেক দিন হয়েছে, মানে পাঁচ মিনিট যদি লেট হয়ে যায় ভাত খাওয়ার টাইমটা, জল খাওয়ার টাইমটা, তাহলে আর ভাতই খাবে না। যদি ভাত আমার রেডি না হয় দশটা দশের মধ্যে, বা দশটা যদি সাড়ে দশটা কোনো দিনও বেজেছে ব্যাস হয়ে গেল, তাহলে আর ভাত খাবে না, বলবে একবারে দুপুরবেলায় খাবো, আর খাবেই না, যতই ডাকি না কেন খাবেই না কিছুতেই। তো তার জন্য আরও তাড়াহুড়ো করা। ওই যে আমার জেঠু শ্বশুরের ঘর আছে না, জেঠু শ্বশুরের ঘরের পাশে একটা বাতাবি লেবু গাছ আছে, ওটা আমাদেরই গাছ। তো এত লেবু হয় না, বড় বড় লেবু হয়, আর এই সময় ফুলটা ফুটেছে আর ফুলগুলো সব ঝরে পড়েছে, আর এত সুন্দর সুগন্ধ না কি বলবো। ফুলের ওই যে লেবুর ফুলের কিন্তু খুব গন্ধ হয়, খুব সুন্দর গন্ধ হয়। ছোটোবেলায় ওরকম আমাদের বাড়িতে একটা গাছ ছিল, ওরকম ফুলগুলো নিয়ে নাকের মধ্যে মানে নাকের কাছে নিয়ে শুকতাম, খুব ভালো লাগতো। মা খুব বকতো যে অত কাছ থেকে নাকে দিয়ে ফুল শুকবি না, তাহলে ফুলের মধ্যে অনেক পোকা থাকে তো ছোটো ছোটো, নাকের ভিতর চলে গেলে অসুবিধা আছে। আর বেশি না ওই সন্ধ্যের দিকটাতে গন্ধটা বার হয়, এত সুন্দর গন্ধ বার হয় কি বলবো, বেশ ভালো লাগে গন্ধটা শুকতে। তো যাই হোক, তারপরে এই যে পাটকাঠি ভাঙতে চলে আসলাম। আর পাটকাঠি টানাই যাচ্ছে না, বড় মুশকিল। আমার বরমশাইকে বললাম যে পাটকাঠি দুটো টেনে বার করে রেখে দিবো, আমি ভেঙে নিয়ে চলে যাব। ওরও মনে থাকে না, আর কি বলবো। পাটকাঠি মানে এমন ওই যে বললাম না যে আমাদের ওই চালাটা, গোয়াল ঘরের চালাটা ওই পাটকাঠির বোঝার ওপর তুলে রেখে দিয়েছে, দিয়ে ওই চাপে না পাটকাঠিগুলো টানলে একদম বার হতে চায় না। খুব বিরক্ত লাগে আমার এই তাড়াতাড়ির সময় এরকম পাটকাঠি না বার হলে।
আজকে আমার দেওর আবার এই যে নিম পাতা দিয়ে গেছে। আমাদের বাড়িতে কত নিম পাতা গাছ, কিন্তু অনেক উঁচু উঁচু তো, আর এখন যেহেতু উঁচু হলেও কিন্তু কচি কচি পাতা এখনো বার হয়নি। আর আমার আমাদের বাড়িতে না সবাই নিম পাতা খেতে ভালোবাসে, আমি বাদে, আমি খাই না নিম পাতা, তেতো লাগে খুব, তেতো তো খায় না না তার জন্য। আর দু চার ডাল মতন। আর আমাদের বাড়িতে নিম পাতা বা বেগুন দিয়ে খায় না, শুধু শুধু মরমরে করে একদম সেই চিপসের মতন করে ভাজা খেতে ভালোবাসে। তো অল্প পাতা তো, তাই জন্য শুধু আর ভাজবো না, ওই বেগুন দিয়েই ভাজবো। আর নিম পাতা আবার সব বারে ভাজা খেতে নেই, যেমন বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার, তারপরে আবার আমার বড় ছেলের সোমবারে জন্মবার, বড় ছেলে দুই ছেলে সোমবারে জন্মবার, সোমবারে আমি আবার ভাজবো না। আবার এদিকে দুটো লাউও নিয়ে এসেছে। দুটো লাউ বলতে একটা পরশু দিন এনেছিল আর একটা কালকে এনেছিল। এবার লাউগুলো রান্না না করলেও বলবে যে লাউগুলো রান্না করোনি, তাই মা বললো যে লাউ একটা ছেঁচকি করে দাও। ছেঁচকি বলতে কেমন বলো তো, মানে মশলা না দিয়ে শুধু সামান্য জিরে গুঁড়ো দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে ওই লাউ ছেঁচকি করে দেবো। লাউয়ে না মশলা না দিলেও ভালো লাগে খেতে। আবার চিংড়ি মাছ দিয়ে করলে তখন একটু মশলা দিতে হয়, তা না হলে ভালো লাগে না। চিংড়ি মাছ তারপরে মাছের মুড়ো, তখন মশলা দিতে হয় আদা জিরে। আজকে আদা জিরে দেবো না, শুধু সামান্য একটু জিরে গুঁড়ো দেবো। আর রান্নার জোগাড় নেই না, আর জন্য আর রান্না করতে অনেক দেরি হয়ে যায়। এই যে আমি এলাম, পাটকাঠি ভাঙলাম, তারপরে ওই যে লাউটা কাটলাম। লাউটা কাটতে কত সময় লাগে বলো তো? তো লাউটা না একটু বীজ হয়ে গেছিলো পাকা পাকা, তার জন্য পুরো লাউটা গোটা লাউটাই দিয়ে দিয়েছি, বীজগুলো ফেলে দিলাম পাকা পাকা, শুধু পাশগুলো দিয়েছি তো, মানে যেটুকুনি আর কি পাওয়া যায় বীজ বাদ দিয়ে সেটুকু দিয়েছি, তাই অল্পই হয়েছে। তাকে একটা গোটা লাউ কেটে এইটুকু হয়েছে। আর আমার বড় এই যে ডাঁটা কিনেছিল এক আটি এখান থেকে, তো আমার শ্বশুর মানে জেঠু শ্বশুর আবার এক গাদা ডাঁটা পাঠিয়ে দিয়েছে, কচি কচি ডাঁটা, তারপরে পাকা ডাঁটাও আছে, কচি ডাঁটাও আছে। কচি কচি ডাঁটা আমার ভীষণ ভালো লাগে পোস্তর সাথে, একদম বেশ মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম কচি কচি ওই রকম ডাঁটাই এনেছে। তো ওটার পোস্ত করবো না আজকে, কারণ লাউ হবে, আবার ওদিকে মাছ আছে, তো তার জন্য আজকে লাউ করব, মাছের ডাঁটা দিয়ে ঝোল করব। আর পোস্ত খাবে খাবে করছে, কিন্তু কদিন খুব পোস্ত খেলাম তো আর ভালো লাগছে না, আবার কাল পরশু করবো পোস্ত।
আমাদের ওই যে বললাম না যে মাঠে পেঁয়াজ তোলা হচ্ছে, তারপরে মুসুরি তোলা হচ্ছে, তার জন্য আমার বর বাড়িতে থাকবে না দুই তিন দিন, তিন দিন থাকবে না, মাঠে থাকবে, তাই মাছ তো কিনতে পারবে না, তাই কালকে দুটো মাছ কিনে রেখেছিল। কালকে আমি বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাল কিছুটা রান্না করেছি, আজকে কিছুটা রান্না করবো, আবার কালকেও হয়ে যাবে। বড় সাইজের দুটো মাছ নিয়েছিল, তো ওই যে মাছটা ভেজে নিলাম, দিয়ে ডাঁটা আলু দিয়ে মাছটা তরকারি করবো, ভালো লাগে বেশ একটু ঝাল ঝাল করে আদা জিরে বাটা দিয়ে একটু হালকা করে ঝোল করতে হবে, বেশি ঝোল করলে ভালো লাগবে না। তো মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। ডাঁটাটা তো ভীষণ প্রিয়, খুব ভালো লাগে এই সজনে ডাঁটা। আর আমাদের বাড়িতে একটা নাজনে ডাঁটা গাছ ছিল জানো তো, মানে এত ডাঁটা হতো না আমাদের, যে আমি যেখানে জামা কাপড় কাচি তো ঠিক ওইখানে ছাদে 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 যেখানে জামা কাপড় কাচি তার ওই গা দিয়েই নিচে আর কি গাছটা হয়েছিল, ওই ছাদ থেকেই ডাঁটাগুলো পাড়া যেত। এত ডাঁটা হতো, মানে এত ডাঁটা। আর নাজনে ডাঁটা না মানে একটু ছোট ছোট হয়, একটু মোটা হয়, আর একটু হালকা তিতো টাইপের হয় ডাঁটাগুলো। আবার অনেকে জানো তো নাজনে ডাঁটা নামই শুনিনি, আমাকে এর আগে কমেন্ট করেছিল, একটা ভিডিও করেছিলাম যে নাজনে ডাঁটার তরকারি করেছি, তো একজন কমেন্ট করেছিল যে সজনে ডাঁটার নাম শুনেছি, নাজনে ডাঁটা কোনোদিনও শুনিনি। তোমরা কি কেউ শুনেছো নাজনে ডাঁটা? নাজনে ডাঁটাও হয়, নাজনে গাছ আলাদা, সজনে গাছ আলাদা। নাজনে ডাঁটা কিন্তু বারো মাসই ফুল হয়, বারো মাসই ডাঁটা হয়, আর ওটা কিন্তু অল টাইম পাওয়া যায়। আর সজনে ডাঁটা কিন্তু সিজন ছাড়া সবসময় পাওয়া যায় না, পাওয়া যায় চালানি যে ডাঁটাগুলো সেগুলো পাওয়া যায়। তো যাই হোক, মাছটা কিছুটা তরকারি করলাম আর কিছুটা মাছ টক করে দিলাম। টক খেতে ভালোবাসে তো, তাই ভাবলাম একটু গরম গরম পড়েছে, গরমকালে বেশ টক খেতে ভালোই লাগে। আর আজকে মাছের টক করে রেখে দিলে কালকে আবার আরও বেশি ভালো লাগবে খেতে, তাই কিছুটা টক করে রেখে দিলাম। আর এই যে নিম পাতার বেগুন, নিম পাতা বেগুনটা ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বার হয় না, আমার খুব ভালো লাগে, কিন্তু খেতে পারি না কেন কে জানে, ছোটোবেলা থেকেই খায় না তো, তেতোটা খেতে পারি না তো তাই জন্য। কিন্তু আমার শাশুড়ি মা যে কী ভালোবাসে খেতে, বলে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। সবাই ভালোবাসে আমাদের বাড়িতে। বাবা তো আবার মুঠো মুঠো করে খেত আগে, আমার শ্বশুর মশাই।
এই যে রান্না করে ছাদে এলাম, আর এই কুলগুলো সব একটু মেখে নুন দিয়ে মেখে রোদে দিয়ে দেবো। আমার বড় ছেলে খেতে খুব ভালোবাসে, মানে নুন দিয়ে, নুন কুল যেটা আর কি। এর মধ্যে গুড় দেবো না, আচার করবো না, এর মধ্যে নুনটা দেবো। নুন একটু লঙ্কা দিলেও হয়, কিন্তু ও তো ঝাল খায় না, তাই জন্য শুধু নুন দিয়ে মেখে দেবো। আর এই যে আমাদের কি বলে মুসুরি, মুসুরি মুসুরি উঠে গেছে এই যে সবে, মানে অর্ধেক এসেছে বাড়িতে, অর্ধেক না আরও আছে। এগুলো কালকে আমার বর তুলেছে। এই ছোটোবেলায় খুব খেতাম এগুলো, এই মাঠ থেকে তুলে একটা একটা করে ভেঙে ভেঙে খুব ভালো লাগতো খেতে। আর পেঁয়াজ, আজকে তো পেঁয়াজ তুলছে এক বস্তা, মাত্র সবে এক বস্তা বাড়িতে এনেছে, তবে সব বাড়িতে তো আনে না, ওই সোজা একদম বিক্রি করে দেয়। এই যে এগুলো বাঁধবে, বেঁধে ঝুলিয়ে রেখে দেবে, আমাদের বাড়িতে খাওয়ার জন্য লাগে না, সারা বছর তো খাই আমাদের পেঁয়াজ, সেজন্য বাঁধবে, বেঁধে ঝুলিয়ে রেখে দেবে। রোদে দেওয়ার জন্য নিয়ে এসে এগুলো সব শুকাবে, এই যে এই ডাঁটিগুলো শুকাবে, দিয়ে বেঁধে রেখে দেবে, বেঁধে বেঁধে ঝুলিয়ে রেখে দিতে হবে, পুরো এক বছর থাকবে, ভালো করে বাঁধতে হবে। না চলো, গুবলুকে খাইয়ে দিয়েছি, এখনো শুয়ে আছে, ঘুমিয়েছে কি জানি না। দুটো বেজে গেছে কিন্তু। আমার বরমশাই এসেছিলো, ওই যে চান টান করে খাওয়া দাওয়া করে আবার মাঠে গেল। আমার বড় ছেলে ওখানেই আছে, মাঠেই আছে, ও আসবে চান করবে, তারপর একসাথে খাবো। কটা ততক্ষণ আমি মেখে দিই কুলগুলো। ওই যে চলে এসছে মহারাজ, চান করে নে। তুই কোথায় বসেছিলি রোদে?
হ্যাঁ
কি করছিলি? বাবার ফোন দেখছিলি? দে তো কুলগুলো, বোটাগুলো ছাড়িয়ে দে, খেতে তো খুব ভালোবাসিস, খেতে তো খুব ভালোবাসিস।
পাচ্ছি না। মুসুরি তুলছিলাম, কত মুসুরি তুলছি।
রাত দুপুরে কুলগুলো খাবে, নুন কুলগুলো। কালকে রাতে খেয়েছিস, পচাগুলো ফেলে দে, বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দে।
পচা তো তোমরা দেখে দাও না, সব পচা পচা দিলে কেন?
আরে সব তো নিয়ে এলাম, দেখে কেন দেবো? সব নিয়ে এলাম, এবার বেছে বেছে দেবো, পোকাগুলো দেখে দেখে দিতে হবে না?
না মাম্মা এরকম ভাবে দেয়।
ইস বাবা, ছি পোকা।
ওটা পোকা ছিল, সবই তো পোকা।
হ্যাঁ পোকাগুলো এত ছোট ছোট।
ইমা ই কোন হয়েছে আমার মাথায়?
আরে এগুলো সব কুলের পোকা, তোর মাথায় কোন হবে কেন? কি সব আজে বাজে কথা বলছিস।
কোন আবার আজে বাজে
পোকাগুলো না, পোকাগুলো এতটাই ছোট ছোট দেখতে।
চটকে দেবো।
দাঁড়া, আবার ভাই চটকালে পোকা, পোকা শুদ্ধ খাবি, আমি তো খাই না, তুই খাবি বুঝবি মজা।
কুলগুলো এত পোকা হয়ে গেছে, মানে দেখে বোঝা যাচ্ছে না কুলে পোকা লেগেছে। কুলগুলো ফাটালে ভালো বোঝা যাচ্ছে কুলের ভেতর পোকা হয়ে গেছে। কতগুলো কুল বাতিল গেল, ওই যে ফেলে দিয়েছি, সব ফেলে দিয়েছি বলতে ওই কুলগুলো ফেলে দিতে হবে না, ওই কুলগুলো দিয়ে ঠাকুরের বাসন মাজা যাবে। মা তো তাই করে, কুল দিয়ে খুব সুন্দর বাসন পরিষ্কার হয়, মানে টক জাতীয় তো, টক বলে আরও বেশি পরিষ্কার হয়। তো মা কিন্তু কুল দিয়ে বাসন মাজে। মা কী করে জানো তো, নুন মাখিয়ে কুলগুলো রেখে দেয়, ওই নুন কুল করে রেখে দেয়। দিয়ে এবার ওটা নুন মাখিয়ে রেখে দিলে না শুকিয়ে একদম কাঠঠোকরা হয়ে যাবে, দিয়ে বয়নে ভরে রেখে দেয়, দিয়ে ওগুলো সব ঠাকুরের বাসন মাজে সারা বছর। এবছর করা হলো না, এই যে আমার বড় ছেলে তো অর্ধেক খেয়েই নিল যেগুলো করে দিয়েছিল আমার শাশুড়ি মা, তাই এগুলো অনেকগুলো কুল মা কুড়িয়ে রেখে দিয়েছে। মা বললো করে দাও গা। কুল কুড়ানোও ঝামেলা, এদিক ওদিক পড়ে থাকে, কে কুড়াচ্ছে, আমারও তো সময় নেই সত্যি করে কুল কুড়ানো। বড় ছেলেকে বললে কিছুতেই কুড়িয়ে দেবে না। কুল খেতে বড্ড ভালোবাসে, কিন্তু কুড়াতে বললে কিছুতেই কুড়িয়ে দেবে না। ওই যাই হলো দুজনে মিলে বেছে ধুয়ে কুলটা নুন মাখিয়ে রেখে দিয়ে চান টান করে নিলাম, এই যে খেতে বসলাম।
এই নিম বেগুন খাবি আয়, নিম বেগুন ওখানে বস, সবাই খেয়েছে আর খেতে হয় আজকে।
বেগুন কি এটা?
এনে এনে মুখে দিয়েই ভরে জল ভরে জল নিয়ে নে।
কি খাবো? তেতো কি?
হ্যাঁ তেতো অবশ্যই খেতে হবে।
সত্যি তো নিম পাতার থেকেও তেতো।
হ্যাঁ নিম পাতাই এটা, বলছে নিম পাতা থেকেও তেতো।
সব জলওয়া হে হামারা। আদা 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 দু সেকেন্ড চোখ বুজে খেয়ে নেবো।
একটু দেবো?
না একটু বেশি করে ফেললাম। আমি যাবো না বললে তো আমি পাচ্ছি না। রোদ রোদ লাগে প্রচুর, একবারে হ্যাঁ একবারে কিরম হচ্ছিল।
খা
কি কি হয়েছে? কি হয়েছে? কি এটা বেগুন তো। কি হয়েছে কি?
খা, এই ভাতে বিশ্বাস না, তেতো হয়ে যাবে সব ভাত।
তো কি হয়েছে? চোখ বুঝবার খাবো। আটু ভাত দাও, ওই কটা ভাত দিয়েছে পাগলা হাতি। দাদা হয়ে যায় না?
ভালো খেতে।
হ্যালো,
হ্যাঁ খা,
জলটা নেবো তো, আমি জল দিয়ে গিলে নেবো তো। হ্যাঁ হাসি পাচ্ছি কেন?
আমি গিলে নিয়েছি। তেতো নেই, খা। জল দিয়ে গিলে গিলে খাচ্ছে, চোখ বুজে তাও আবার। আমার হালকা হালকা তেতো লাগলো, মিষ্টি মিষ্টি লাগলো। আমি তেতো খাওয়া শিখে গেছি। কার্টুন দেখতে দেখতে ভাত খা, কার্টুন দেখবি?
খাইনি।
বাবারে, গুবলু আমার মুসুরি পেটাচ্ছে গো, গুবলু আমার কত কাজ করে দিচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এসব মুসুরিগুলো সব হাতে করে পিটিয়ে পিটিয়ে বার করতে হবে। ফলগুলো খুব ছোট ছোট হয়েছে।
ওটা কই? ওটাও কর।
ওটা ওটা তো সর্ষে বাবা, ওটা হাত দেয় না, ওটা হাত দেয় না। পেঁয়াজগুলো দেখেছো, কালারগুলো কি সুন্দর হয়েছে। আগের বছর পেঁয়াজগুলোর কালার খুব একটা ভালো হয়নি, সে বৃষ্টি হয়েছিল, তারপরে ছোট ছোট হয়েছিল। পেঁয়াজগুলো সাইজে বড় হয়েছে, আবার কালার হয়েছে ভালো। এ দেখো, এ দেখো, এইভাবে করছি, দিয়ে একটু বাড়ি মেরে নিলেই তো হবে। হ্যাঁ তারা এই পেটে শুকনো আছে। আমি কি রাম করে করছি বলো তো, এ দেখো এরম করে। লাউ মুসুরি খেতে হয় তো, মঙ্গলবারে খেতে হয়। লাউ ছিল, লাউ আছে বাড়িতে এখনো একটা। আর আছে মুসুরি মাঠে? না মুসুরি বাড়ি মাঠে আছে তাই বলছি। বাবু কোথায়? মাঠে? বাবু মাঠে। যা ঘুরে আয়, যা যা। পেঁয়াজ কত দূর? পেঁয়াজ কত দূর? পেঁয়াজ ও কালকে মানে ও কাটবে। আচ্ছা
মাঠ বাড়িতে বাড়িতে পেঁয়াজ নিয়ে আসবা না? এ কটা এই কটা সারা বছর হবে, কচু হবে।
আমাদের জানো তো এই ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে না চৈত্র মাসে জানি না আমি ঠিক, আমার নিজেরই মনে নেই, মঙ্গল মঙ্গলবার ধরে মুসুরি দিয়ে লাউ দিয়ে খেতে হয়, মানে লাউ মুসুরি খেতে হয়। তো তার জন্য আমি কয়েকটা মুসুরি না ভেঙে ভেঙে রেখে দিলাম। এই তো মুসুরি উঠলো, এবার শুকোবে, তারপরে পিটাবে, ঝাড়বে, কত দেরি হবে, তাই জন্য আমি কটা বেছে বেছে রেখে দিলাম। ওগুলো পরে পিটিয়ে ওগুলোর মানে ডালগুলো বার করা হবে আর কি। তাহলে একটা দিন খেতে হয়, মঙ্গলবার ধরে একদিন খেয়ে নিতে হবে। ফাল্গুন মাসে না চৈত্র মাসে আমি ঠিক জানি না, ভুলে গেছি একদম। তবে মঙ্গলবার দেখে লাউ মুসুরি খাওয়া হয় প্রত্যেকবারই, মনে নেই আমার। তো যাই হোক, তারপরে যে খুব তাড়াতাড়ি করে মানে আটা মাখছি, কারণ খুব দেরি হয়ে গেছে। একজন বাড়িতে এসেছিলো, কথা বলছিলাম, দরকারি কথাই বলছিলাম, তার জন্য লেট হয়ে গেল রাতের খাবারটা বানাতে। রাত্রেবেলা আমার বর তো নেই, মাঠে গেছে, রাত বারোটা একটার সময় আসবে নাকি সারা রাত থাকবে মাঠে আমি জানি না, কারণ পেঁয়াজ পাহারা দিচ্ছে তো, পেঁয়াজ উঠে গেছে। তো ভাবলাম যে একটু মাংস নিয়ে আসি, দেওরের তো মাংসের দোকান আছে, টুক করে ফোন করে দিলাম, বড় ছেলের হাত দিয়ে টাকা পাঠিয়ে দিলাম, টুক করে নিয়ে চলে আসলো। বাজারে হলে আর হতো না সম্ভব, বাজারে যাওয়া তো সম্ভব নয়। তো মাংস খুব খেতে ইচ্ছা করছিল, ভাত হবে, ভাতটাই খাবো, আর আমার বরমশাই আর আমার বড় ছেলে আর আমার শ্বশুর মশাই তিনজন রুটি খাবে। তো রুটি করেছি, ওই যে আটা মাখছিলাম একদিকে আর এদিকে মাংস করছিলাম। প্রচুর দেরি হয়ে গেছে, কারণ নটার মধ্যে বাবাকে রুটিটা দিয়ে আসতে হবে, যেহেতু বাবা রুটি খাবে বলেছে। আর মাংস রুটি জেঠু আবার আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে নেয়, মানে জেঠুকে কোনো খাবার যে একটু রাত্রেবেলা বানিয়ে যে দেবো সেটা আর হয় না, আটটার সময় খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়ে। আটটার সময় বানানো হয় না, কারণ আমার ওই যে ভিডিওর পিছনে আমার আটটা বেজে যায় ভিডিও কমপ্লিট করতে করতে, পাবলিক করতে করতে, সেই জন্য আমি এই রাতের খাবারটা বানাতে লেটই হয়ে যায় আমার। তবুও তাড়াতাড়ি করবো, কিন্তু ওই যে বললাম না একজন এসেছিলো, কথা বলছিলাম দরকারি কথা, এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা, তো কোথায় ঘুরতে যাবো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওর মধ্যে। কি তাড়াহুড়ো করে রুটি মাংসটা করলাম শুধুমাত্র বাবার জন্য, বাবা ওষুধ খাবে, বাবা রাত হয়ে যাচ্ছে, তাও সাড়ে নটা বেজে গেছিলো, বাবা নটার মধ্যে খায়, সাড়ে নটা বেজে গেছিলো। তাড়াতাড়ি হুটোপাটা করে বাবাকে আগে দিয়ে আসলাম।
গুবলু সোনার খাওয়া হয়ে গেছে, আমার বড় ছেলেরও খাওয়া হয়ে গেছে। এখন বাজে দশটা বাজতে পাঁচ। আমার বর মশাই আসবে, তারপরে খাবো একসাথে। মাঠে আছে এখনও, তো কখন আসবে জানি না, বললো এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে আস্তে আস্তে। তো খেতে আসবে, খেয়ে আবার যাবে, তো কখন খেতে আসবে আমি জানি না। দশটা বাজতে পাঁচ। কি তোর বাবা খেতে আসবে তো, খেয়ে আবার চলে যাবে তো? হুম হুম, তাহলে এতক্ষণ থাকার কোনো মানে হয় বল? হ্যাঁ, তো খেতে আসবে না? অত রাতে কে খাবার দিতে যাবে তোর বাবাকে ওখানে একা একা?
খেয়ে আবার যাবে। খুব খিদে পেয়েছে আমার, সন্ধ্যেবেলা আজকে মুড়ি খাইনি, কখন খাবো? গুবলু সোনা তো খাওয়া হয়ে গেছে, খেলা করছে ক্লে নিয়ে। এটা হাম্পু দিয়ে দাও। ইমা কি করছে? এটা আমি দিয়ে দাও, আমি আমায় দাও, আমায়। মা কামড় দিচ্ছে রে।
মাঠে শুধু আমাদেরই পেঁয়াজ ওঠেনি, অনেকজনের পেঁয়াজ উঠেছে। তা আমার বর যে একাই ছিল মাঠে তা না, দু তিনজন মতন ছিল একসাথে বসেছিল। বলছে এত মশা, মানে বাড়ি থেকে কটা মর্টিন নিয়ে গেছে, দুটো ডিমের পেটি নিয়ে গেছে, চালিয়ে দিয়েছে, তবু বলছে মশা যাচ্ছে না। মাঠে মশা হবে না, ঘরের ভেতরে থাকা যায় না, এত মশা কামড়ায়, মশারির ভেতরে মশারি টাঙিয়ে দিয়েও মশা কোথা দিয়ে ঢুকে পড়ে। তো মাঠের মধ্যে তো মশা হবেই। তো এই যে এগারোটার সময় আসলো, খেয়ে দিয়ে আবার চলে যাবে মাঠে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আর লাইক করো একটা, আর একটা কমেন্ট করো প্লিজ। টাটা।